নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ওলের এই দুর্দান্ত রেসিপিটি আপনাদের সাথে share করব। খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়ি আর খুব কম উপকরণেই এই রেসিপিটি হয়ে যায়। তো চলুন, এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নিই। এই মশলাটা রেডি করার জন্য প্রথমে দেখুন আমি নিয়ে নিচ্ছি সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, আর দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এদিকে ওলটা দেখুন কেটে নিয়েছি চৌকো করে। আপনাদের ওলটা কাটার সময় আমি আর ভিডিও দেখাচ্ছি না, যেহেতু রেসিপিটা বড় হয়ে যাবে সেই কারণে। তো ওলটাকে কেটে নিয়েছি চৌকো চৌকো ডুমো ডুমো করে, তবে একটু পাতলা করে কাটবেন যাতে ওলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব একটা পাতলা কাটবেন না, তাতে ওলটা কিন্তু ভেঙে যাবে। দেখুন এবার আমি জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, আর এবার ওলটাকে সেদ্ধ করে নেব এই লবণ জলের মধ্যে। ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে 10 থেকে 15 মিনিট লাগে, যেরকম ওলের থিকনেসটা থাকে সেই হিসাবে কিন্তু এখানে সেদ্ধ হতে সময় লাগে। তো দেখুন এখানে ওলটাকে আমি সেদ্ধ করে নিলাম। ওলটা একটু দেখে নিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। এখানে 80%-এর মতো সেদ্ধ করতে হবে, আর যে 20% থাকবে সেটা কিন্তু রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। ওলটাকে সেদ্ধ করে নিলাম। এবার ওলটাকে জল ঝেড়ে তুলে নেব। এই রেসিপিটি একদম নতুন স্বাদের, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো একদম যেহেতু নতুন স্বাদের, সেজন্য কিন্তু আপনারা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আমি এক দিদিভাইয়ের কাছ থেকে এই রেসিপিটি শিখেছি। তো দেখুন এবার দিয়ে দিচ্ছি কড়াই সর্ষের তেল। সর্ষের তেল অবশ্যই এখানে দিয়ে রান্না করতে হবে। এখানে সাদা তেল দিলে খুব একটা ভালো টেস্ট আসবে না, তো অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেল দিতে। দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম রসুন ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। রসুনটা এখানে আপনারা চাইলে নাও দিতে পারেন, যারা নিরামিষ খাবেন তারা রসুনটা স্কিপ করে যাবেন, আর যারা রসুনের ফ্লেভারটা পছন্দ করেন তারাই দেবেন, আর রসুনের ফ্লেভারটা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু রসুন দেবেন না, কারণ এখানে একটা হালকা রসুনের ফ্লেভার থাকবে। এবার ওলটাকে দিয়ে দিলাম। রসুনটা ভাজা হওয়ার পর হালকা ওলটাকে এবার নেড়ে চেড়ে ভাজা করে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে নাড়াচাড়া আরও 2 মিনিটের মতো করতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। এতে ওলটা কিন্তু ভাজাও হয়ে যাবে আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি বানিয়েছিলাম, সেই পেস্ট এখানে 2 চামচের মতো আমি দিলাম, বড় চামচের। খুব একটা বেশি দেবো না, তাতে গ্রেভিটা অনেকটা বেশি হয়ে যাবে, তাতে কিন্তু ওলের স্বাদ থাকবে না। মিক্সিতে আমরা সবসময় একটু বেশি করে মশলা বেটে নিই, কারণ মিক্সিতে কম মশলা দিলে বাটা যায় না। তো সেই কারণে আমি একটু বেশি বেটেছিলাম, কিন্তু এখানে ব্যবহার করলাম আমি 2 চামচের মতো। এবার জল দিয়ে এই ওলটাকে কষিয়ে নেব। এই মশলাটাকে বেশিক্ষণ কষাবো না, যেহেতু সর্ষে আছে, সর্ষে থাকলে কিন্তু খুব একটা বেশিক্ষণ কষানো যায় না। একটু নাড়াচাড়া করে দেখুন জলটা শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে যাওয়ার পর যখন এরকম কষা হয়ে যাবে 3-4 মিনিটের মধ্যে, তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো চেড়ে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এবার গরম জল। গরম জল দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওলটা যেহেতু সেদ্ধ হয়েই আছে সেজন্য কিন্তু আর খুব একটা সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, সেই জন্য আমি এখানে গরম জল দিলাম। গরম জলটা দিলে টেস্টও ভালো আসে কিন্তু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এখানে খুব সামান্য চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন, তবে বলবো চিনিটা দিলে কিন্তু স্বাদটা একটু ভালো হয়। এবার নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু গ্রেভিটা শুকনো করব। এই ওলের রেসিপিটা খুব একটা কিন্তু রসালো হবে না, একটু মাখো মাখো হবে। তো সেই কারণে আরও কিছুক্ষণ ধরে আমি দেখুন শুকনো করে নিলাম আর এরকম মাখো মাখো অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। চলুন এবার সার্ভিং প্লেটের মধ্যে রেডি করে নিই। একদম রেডি হয়ে গেছে ওলের এই নতুন রেসিপিটি। একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করবেন। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। যারা ধনেপাতা খেতে পছন্দ করেন তারা অবশ্যই উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে। ওল আমরা বিভিন্ন ধরনের খেয়ে থাকি। ওলের ডান্না থেকে শুরু করে ওল ভাতে, তাছাড়াও ওল চিংড়ি, বিভিন্ন ধরনের recipe হয়ে থাকে ওলের। একবার আপনারা এই রেসিপিটি খেয়ে দেখতে পারেন। এটি আমিষ এবং নিরামিষ দুভাবেই করা যায়। যদি নিরামিষ করতে চান আপনারা রসুনটা স্কিপ করে যাবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটি টোটালি নিরামিষ তৈরি হয়ে যাবে। তো এই রেসিপিটি দেখুন একদম রেডি করে ফেলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে এই রেসিপিটি অবশ্যই লাইক, কমেন্ট এবং share করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।